হায় রে পৃথিবী, আমরা মানুষরা সবসময় জাতের বিচার করি, কে কোন জাতের, কে কোন ধর্মের। সত্যি ধর্ম বলে কি কিছু আছে? অবশ্যই আছে। একটুখানি ঘুরিয়ে ফিরে দেখুন না, আমরা সবাই কিন্তু একই ধর্মের। কেন বললাম? কারণ আছে। প্রত্যেকটা ধর্মের কথা কিন্তু একটু ঘুরিয়ে ফিরে সেই একই রকমই হয়। কেন এই কথাগুলো বলছি জানি না, আমার এই কথায় অনেক হয়তো ভুল ব্যাখ্যাও করতে পারে, তাতে আমার কোনো কিছু যায় আসে না। তার কারণ আমি প্রত্যেকটা ধর্মকে খুব ভালোবাসি, খুব সম্মান করি। তার কারণ প্রত্যেকটা ধর্ম যার যার কাছে তার তার অনেক প্রিয়, এবং যে অন্য ধর্মকে ভালোবাসতে পারে সেই কিন্তু প্রকৃত মানুষ। এই কথাগুলোর অনেক অর্থ আছে। এই যে যে বাচ্চাটাকে আপনারা দেখছেন না, এ কিন্তু একটা মুসলমান ছেলে। কি সুন্দর টিনুকে নিয়ে একসঙ্গে খাচ্ছে। আর আমরা বলি, এই ও ওই ধর্মের, ওর সাথে খাওয়া যাবে না, ওর সাথে থাকা যাবে না। আমরা যারা একসঙ্গে চাকরি করি, হিন্দু মুসলিম একসঙ্গে, আমরা সবাই কিন্তু এরকমই খাওয়া দাওয়া করি। তাই একে দেখে না আমার এতটা ভালো লাগছে, এতটা মুগ্ধ হয়েছি, কি সুন্দর করে টিনুকে খাইয়ে দিচ্ছে। এটাকেই বলে সত্যি প্রকৃত মানুষ। একটা কথা আছে না, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কিছু নাই। এটাই এই ছেলেটা প্রমাণ করে দিল যে মানুষ সবার উপরে সত্য। এটাই বাস্তব কথা। সবাই ভালো থাকুন।